ফাহিমা খাটের উপর বসে নিজে নিজে দেয়ালে টাঙানো একটা বাচ্চার ছবির সাথে কথা বলছে। ওরে বাবা রে, আমার দিকে তাকিয়ে আছো কেন? ফাহিমা বলতে লাগলো, আজকে আমার মন খুব ভালো, তাই তোর সাথে কথা বলছি। জানিস, অনেক কষ্টে জমানো দশ হাজার টাকা দিয়ে তোর বাবাকে পাঠিয়েছি একটা ফ্রিজ কেনার জন্য। কি তোর হাসি পাচ্ছে? হাসবি না বলে দিলাম। এসব কথা বলতে আর ছবিটার দিকে তাকিয়ে মুখ ভেঙাচ্ছিল। ঠিক এমন সময় মন্টু ভাটিয়ালি থেকে একটা পুরাতন ফ্রিজ নিয়ে ভ্যান গাড়িতে করে বাড়ির সামনে আসলো। মন্টু নিচে এসে ফাহিমা ফাহিমা বলে ডাকাডাকি শুরু করলো। ফাহিমা দৌড়ে উপর থেকে নিচে আসলো। এসে ফ্রিজ দেখে মহা খুশি। মন্টুকে বলল, তুমি এতদিন পর আমার মনের আশা পূরণ করলে। আমাদের আশেপাশে প্রতিটি ভাড়াটির একটা দুটো করে ফ্রিজ আছে, কিন্তু আমাদের কোনো ফ্রিজ নেই। মন্টু বলল, ঠিক আছে বাবা, বুঝলাম, আগে ফ্রিজটা নিয়ে ঘরের ভেতর যায়, পরে তোমার সব কথা শুনবো। ফাহিমা আবার জিজ্ঞেস করলো, এই ফ্রিজে পুরনো কার্টুন কেন? দেখতে কেমন জানি পুরাতন পুরাতন। মন্টু বলল, তোমাকে সব কথা আমি পরে খুলে বলছি, আগে ঘরের ভেতর চলো। এই কথা বলার সাথে সাথে ফাহিমার মন খারাপ হয়ে গেল। তাই বুঝতে পারলো এটা পুরাতন ফ্রিজ। পুরাতন জিনিস ফাহিমার একদম পছন্দ না। তাই ফাহিমা রাগ করে ওখান থেকে চলে আসলো। এবার মন্টু গাড়ির ড্রাইভার সহ ফ্রিজটাকে নিয়ে ঘরের ভেতর ঢুকালো। এদিকে ফাহিমা রাগ করে খাটের উপর হেলান দিয়ে মুখ কালো করে বসে আছে। এবার মন্টু ফাহিমার কাছে এসে বলল, তুমি জানো না আমার ইনকাম কয় টাকা? আমি তোমাকে কিভাবে নতুন ফ্রিজ কিনে দেব? গত মাসে অফিস থেকে অগ্রিম টাকা নিয়ে ফেলেছি, তাছাড়া সামনে কোরবানির ঈদ, গ্রামের বাড়িতে টাকা পাঠাতে হবে। ফাহিমা বলল, কেন, আমি তোমাকে দশ হাজার টাকা দেইনি? মন্টু বলল, দশ হাজার টাকা কি ফ্রিজ পাওয়া যায়? ফাহিমা বলল, আমি তোমাকে যেতে বলেছি বাগদাদ ইলেকট্রনিক্সের ফ্রিজ মেলায়। মন্টু বলল, আমি যতটুক জানি দশ হাজার টাকায় বাগদাদ ইলেকট্রনিক্সের ফ্রিজ মেলায় কোনো ফ্রিজ নেই। যাই হোক, এটা দিয়ে আপাতত চালাও, কিছুদিন পরে আমি তোমাকে নতুন একটা ফ্রিজ কিনে দেব। আসো তো ফ্রিজটা চালু করব। ফাহিমা বলল, আমি ওই ফ্রিজ ধরবো না। এবার মন্টু জোর করে ফ্রিজের কাছে নিয়ে গেল। ফাহিমা দাঁড়িয়ে রইল। মন্টু এবার ফ্রিজ চালু করার জন্য চেষ্টা করতে লাগলো। অনেক ঘাটাঘাটি করলো। ফ্রিজের ঢাকনা খুলে দেখলো, ভেতরে বাইরে বিদ্যুতের তার লাগিয়ে অনেক চেষ্টা করলো, কিছুতেই চালু করতে পারলো না। মন্টু এবার পাশের বাড়ির ভাবিকে ডেকে নিয়ে আসলো। ভাবিকে দেখালো। ভাবি ফ্রিজটা দেখে বলল, এটা তো পুরাতন ফ্রিজ, ভালো হলে মানুষ কি কোনো কিছু বিক্রি করে? ফাহিমা বলল, ভাবি এই গাধাকে নিয়ে আমি কি করব, মাথায় আসছে না, আমার কপালে দুঃখ আছে। এই কথা বলে কান্না করতে লাগলো। এবার মন্টু বলল, ঠিক আছে, আগামীকাল আমি তোমার জন্য নতুন ফ্রিজ নিয়ে আসব। এবার মন্টু আবার অফিসের দিকে চলে গেল। অফিস থেকে এসে মন্টু আজ খুব খুশি। ফাহিমাকে বলল, তাড়াতাড়ি রেডি হও, তোমার পছন্দের ফ্রিজটা বাগদাদ ইলেকট্রনিক্সের ফ্রিজ মেলা থেকে কিনবো। ফাহিমা বলল, টাকা কোথায় পেলে? ওটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করে ফেলেছি। অনেক হাসি খুশি মন নিয়ে ফ্রিজের দোকানের দিকে যাওয়ার জন্য রওনা হলো। গাড়িতে করে শহরে যাচ্ছিল পাশের ভাড়া কলিম সাহেব এবং কলিম সাহেবের বউ।
তারা রাস্তায় মন্টুকে দেখে বলল, কি খবর? ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন? খুব ভালো আছি। কোথায় যাচ্ছেন? কলিম সাহেব বলল, তোমার ভাবির ইচ্ছে এই বছর কোরবানির ঈদে নতুন একটা ফ্রিজ নেবে, তাই শহরে যাচ্ছি। ফাহিমা বলল, ভাইজান আমরাও তো ফ্রিজের জন্য যাচ্ছি আজিজ সেন্টারে বাগদাদ ইলেকট্রনিক্সের ফ্রিজ মেলায়। ওখানে নাকি উন্নত ও নিত্য নতুন ডিজাইনের সুলভ মূল্যের ফ্রিজ পাওয়া যায়, তাছাড়া প্রতিটি ফ্রিজ নাকি বারো বছরের ওয়ারেন্টি। কলিম সাহেব বলল, আমি তো শহরে যাওয়ার জন্য বের হয়েছি। পাশে থাকা কলিম সাহেবের বউ বলল, এই চলো আমরাও এদের সাথে বাগদাদ ইলেকট্রনিক্স ফ্রিজ মেলা থেকে ফ্রিজ নিয়ে আসি। কলিম সাহেব বলল, তাহলে তোমরা আমাদের গাড়িতে করে আসো। কথা বলতে বলতে একসাথে যায়। এবার ফাহিম আর মন্টু গাড়িতে উঠে রওনা দিল। চন্দনাইশ গাছবাড়িয়া খানহাট আজিজ সেন্টারের সামনে এসে গাড়ি থামালো। গাড়ি থেকে নামলো মন্টু, ফাহিম, কলিম সাহেব ও তার বউ। গাড়ি থেকে নেমে সামনে আস বাগদাদ ইলেকট্রনিক্সের কর্মচারী ইদ্রিসের সাথে দেখা। ইদ্রিস বলল, আসসালামু আলাইকুম। কলিম সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম। ইদ্রিস এবার বলল, এহলেন সেহলেন, মারহাবা মারহাবা। কলিম সাহেব বলল, এগুলো কি? ইদ্রিস বলল, স্যার আমাদের কোম্পানি আলহাজ আব্দুল মজিদ সাহেব বলেছেন নতুন কোনো মানুষ আমাদের শোরুমে আগমন করলে তাদেরকে আরবি ভাষায় যেন স্বাগতম জানায়। এবার ফাহিমা জিজ্ঞেস করলো, আপনি কি কাজ করেন? ইদ্রিস বলল, বলতে গেলে আমি এই খানহাটের মেয়র। এবার মন্টু হাসি দিয়ে বলল, ও আচ্ছা বুঝেছি, চলো ফ্রিজ দেখি। এবার তারা সবাই শোরুমে ঢুকলো, বিভিন্ন ফ্রিজ খুলে ঘুরে ঘুরে দেখলো। সম্মানিত দর্শক, আমাদের বাগদাদ ইলেকট্রনিক্স মেলায় রয়েছে বিভিন্ন রকমের সর্বাধুনিক একশো পার্সেন্ট কাভার ভেঞ্চারের গ্যারান্টি সহ বিভিন্ন ব্র্যান্ডের নতুন নতুন fridge, L E D T V, ceiling fan, rechargeable fan, বিভিন্ন গিফট আইটেম। এছাড়াও আমাদের পাশের মার্কেটে সিদ্দিক দ্বিতীয় তলায় রয়েছে ওয়ালটন, সনি র্যাঙ্কস, বিভিন্ন ইলেকট্রনিক্স সামগ্রীর বিপুল সমাহার বাগদাদ ইলেকট্রনিক্সের মেলায়। এবার মন্টু, ফাহিমা, কলিম সাহেব তার বউ অনেক ঘোরাঘুরির পর পছন্দ করে মন্টু এবং ফাহিমা একটি ফ্রিজ নিল। কলিম সাহেবের বউয়ের একটা ফ্রিজ পছন্দ হলো, ওই ফ্রিজটা তারা নিল। প্যাকেট করে ফ্রিজ রেডি করে মিনি ট্রাকে তুলে দিল। এবার কলিম সাহেব তার বউকে বলল, তোমার পছন্দ হয়েছে? বউ বলল, হুম, খুব পছন্দ হয়েছে। ফাহিমা, মন্টু ও কলিম সাহেবের বউ তাদের গাড়িতে করে বাড়িতে চলে আসলো। পরের দিন সকালবেলা দরজার সামনে হাজির হলো অফিস সহকারী রিয়ান, হাতে একটা নোটিশ। মন্টুর বোন রিমি ভেতর থেকে বাইর হলো। মন্টু অফিসের কলিগ রিয়ানকে দেখে বলল, আমার ভাইয়াকে ডাকতে এসেছেন বুঝি? রেডি হচ্ছে, একটু পরেই অফিসে চলে যাবে। রিয়ান বলল, আমি ডাকতে আসিনি। রিমি বলল, তাহলে কেন এসেছেন? রিয়ানের হাতে থাকা একটা কাগজ দিয়ে বলল, পড়ে দেখবেন। এবার রিমি তার ভাবিকে ডাক দিল। ভাবি আর মন্টু একসাথে আসলো। দুজন সামনে এসে বলল, কি হলো রিমি, এত ডাকাডাকি করছে কেন?
রিমি বলল, আপনার অফিসের সহকারী রিয়ান এসে এই চিঠিটা দিয়ে গেল। এবার ফাহিমা চিঠি হাতে নিয়ে খুলে পড়তে লাগলো। ওখানে লেখা আছে, অফিসের ক্যাশ কাউন্টার থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা চুরির দায়ে মন্টুর নামে মামলা হয়ে গেছে, যা সিসি ক্যামেরাতে স্পষ্ট দেখা গিয়েছে। আপনি ওই টাকা চুরি করেছেন, এমত অবস্থায় আপনাকে চাকরি থেকে অব্যাহতি দিলাম। এবার ফাহিমা চিঠিটা মন্টুর হাতে দিল। একটু পরে দেখে বলল, ফাহিমা, আমি তোমাকে বলেছিলাম আমার বেতন কম, আমি নতুন ফ্রিজ কিনতে পারবো না, আমার কিছু করার ছিল না, তোমার মন রক্ষা করতে গিয়ে আমি অফিস থেকে টাকা চুরি করেছি, এতে যদি আমার দোষ হয় তাহলে আমি দোষী। এবার বলে উঠল, না, সব দোষ আমার। আমি যদি আমার স্বামীর ইনকামের কথা চিন্তা করতাম তাহলে আজকে এত বড় দুর্ঘটনা হতো না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে এমন কিছু বউ আছে স্বামীর ইনকামের সাধ্যমতো তারা খরচ করে না। ঘরের বউরা যদি একটু চিন্তা করতো আজকে মন্টুর এমন অবস্থা হতো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বাগদাদ ফ্রিজ মেলার সাথে থাকুন। নাটকটি রচনা ও পরিচালনায় ছিলেন মনজুর মোরশেদ।